আকাশে কিন্তু প্রচুর মেঘ, আর দেখুন আকাশ কিন্তু একেবারে অন্ধকারে ঢেকে গেছে। বৃষ্টি কিন্তু এক দু ফোঁটা করে পড়াও শুরু হয়ে গেছে। আর এই ওয়েদারে কিন্তু আমি আজকে বানিয়ে নেব নরম স্পঞ্জি আমের কেক। আর দেখুন কেকটা একদমই রেডি হয়ে গেছে, আর এত সুন্দর খেতে, আর ভিতরে কিন্তু একেবারে স্পঞ্জ, দেখলেই বুঝতে পারছেন কতটা জালিদার হয়েছে আর কতটা ফুলেছে। আপনারা পারফেক্ট কেক তৈরি করতে হলে ঠিক এরকমভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু আমি বানাবো আমের কেক। পাকা আম থাকতে থাকতে কিন্তু বন্ধুরা বাড়িতে আমের কেকটা বানিয়ে নিন। আর এই আমের কেকটা কিন্তু আমি বানাবো ডিম ছাড়া, আমি কিন্তু এর ভিতরে কোনো ডিম ইউজ করব না। নিরামিষ কেকটা কিন্তু তৈরি হবে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন। আর এখানে আমি বড় কিন্তু দুটো সাইজের আম নিয়ে নিয়েছি। আম দুটো বেশ পাকা আর একটু মিষ্টি। আপনারাও চেষ্টা করবেন এরকম মিষ্টি আম নিতে, তাহলে কিন্তু কেকটাও সুন্দর আর পারফেক্ট হবে। চলুন তাহলে রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না।
বন্ধুরা, আমটা কিন্তু আমি একেবারে পেস্ট করে ছেঁকে নিয়ে এসেছি। আর আকাশে কিন্তু প্রচুর মেঘ আছে, সেই জন্য কিন্তু কাজটা আমি ঘর থেকে করে নিয়ে আসলাম। বোলের একটা বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো তার এক বাটির একটু কম কিন্তু চিনির গুঁড়ো। চিনিটা গুঁড়ো করে নিয়ে এসেছি। আর সব কিছু কিন্তু বন্ধুরা একটু বাটি মেপে নিলে কিন্তু ভালো হয়। আমি এখানে হাফ বাটি নিয়েছি রিফাইন অয়েল, আর তেলটাও দিয়ে দিলাম। কিন্তু ভালো করে চিনি আর এই দুধটা তেলটা কিন্তু ভালো করে একটু মিশিয়ে নেব। চিনি আর তেলটা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু এর ভিতরে দিয়ে দেবো আমি অল্প করে একটু দুধ, পরে লাগলে কিন্তু আবার একটু দিয়ে দেবো। যে বাটির মাপ করে তেল নিয়ে এসেছি, চিনি নিয়ে এসেছি, সেই বাটির মাপ করে কিন্তু আমি ময়দা দিয়ে দেবো, দু বাটি ময়দা। স্প্যাচুলারের সাহায্যে কিন্তু এটা ভালো করে মিশিয়ে দেবো।
কিন্তু দিয়ে দেবো এখানে দু চামচ মতন বেকিং পাউডার আর চার ভাগের এক ভাগ খাবার সোডা। দুধটা দিলাম। এবার সব উপকরণগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আছে আমি কিন্তু দুধ এখন আর দেবো না, যেহেতু আমের পাল্পটা আছে। এবার তৈরি করা আমের পাল্পটা কিন্তু এর ভিতরে দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো আর মেশাতে থাকবো। এবার কিন্তু ভালো করে একটু এর সাথে মিশিয়ে নেব। আমি এর ভিতরে কিন্তু বন্ধুরা কোনো ডিম ইউজ করিনি। আর দেখুন তাই কতটা সুন্দর ফুলবে। দেখুন বন্ধুরা, মিক্সটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এবার কিন্তু এবার একটা কেক টিন নিয়েছি, আর এর ভিতরে কিন্তু আমি বাটার পেপার লাগিয়ে দিয়েছি। আর এবার কিন্তু এই ব্যাটারটা কিন্তু এর ভিতরে ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, আমি কেক টিনের মধ্যে কিন্তু ঢেলে নিয়েছি। আর এবার একটু একটু ট্যাপ করে নেব। এটা এবার উনানে উনানটা ধরিয়ে নেবো, ধরে উনানে বসিয়ে দেবো। এটা আমি আগে কিন্তু দশ মিনিট গরম করে নেব। ধরে কিন্তু এটা গরম করে নিয়েছি, আর এটা কিন্তু বেশ গরম হয়েছে। এবারে কিন্তু আমি যে কেকের যে পাত্রটা করেছি সেই পাত্রটা কিন্তু এর ভিতরে দিয়ে দেবো। এবার কিন্তু একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দেবো। এটা কিন্তু আমি আগে একটু অল্প একটু বেশি আছে কিন্তু আমি দশ মিনিট জাল দিয়ে নেবো। তারপরে কিন্তু খুব অল্প আছে, আরও দশ মিনিট আমি জাল দেবো। ফিরে আসছি কুড়ি মিনিট পর। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পঁচিশ তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিয়েছি। এবার কিন্তু একটু দেখবো এটা কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর ফুলেছে আর কেকটা কতটা সুন্দর হয়েছে। এবার কিন্তু এরকম একটা কাঠি নিয়েছি, আর কাঠি দিয়ে কিন্তু দেখবো এটা ভিতরে কাঁচা আছে কি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কাঠির গায়ে কিন্তু একটুও লেগে নেই, তার মানে কেকটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। কেকটা কিন্তু আমি পুরো ঠান্ডা করে নিয়েছি, এখনো কিন্তু হালকা গরম আছে। এবার কিন্তু এর ভিতর থেকে বের করে নেব। দেখুন দেখুন একবার কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জ হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এবার এর ওপর থেকে কিন্তু এই বাটার পেপারটা তুলে নেব। কেকটা কতটা স্পঞ্জি হয়েছে দেখলেই বুঝতে পারছেন। আর দেখুন একবার আর কতটা ফুলেছে কেকটা। আপনারাও কিন্তু বাড়িতে ঠিক এমনভাবে বানিয়ে নেবেন আমের কেক, আম থাকতে থাকতে কিন্তু বন্ধুরা। আর এটা কিন্তু আমি এবার কেটে, এটা কিন্তু আমি এবার একটু কাটবো, কেটে। আয় ওপরে আয়।
বন্ধুরা, কেকগুলো কিন্তু ছোট ছোট করে আমি পিস করে নিলাম। আর দেখুন বাইরে এত বৃষ্টি হচ্ছে, আবার আমার কিন্তু আবার ভয়েস দিতে হলো। আর দেখুন কেকগুলো কত স্পঞ্জি হয়েছে, আর আমের গন্ধে কিন্তু মানে ভুরভুর করছে কেকটা। আর দেখুন কেকটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারাও বাড়িতে এরকমভাবে বানিয়ে নিন।